আসসালামু আলাইকুম, আমি শারমিন লক্ষ্মীপুর থেকে বলেছি। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখেছেন, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দুপুরবেলা আমার বরে একটা মুরগি নিয়ে আসছে, কিন্তু আমাকে বলতে ওনার মনে ছিল না। পরে দোকানে গিয়েছে, তারপরে মনে হয়েছে আর বলতেছে ফোন দিয়ে যে ফ্রিজে একটা মুরগি রেখেছি, কালকে যেহেতু শুক্রবার তো পোলাও করিও। তো এই যে গরুর মাংস খাওয়াইছে কিন্তু পোলাও করিনি, তো এই জন্য উনি মুরগি নিয়ে আসছে পোলাও করার জন্য। আর হচ্ছে আমি মুরগিটা কাটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। অনেকে মুরগির মানে যে চারমা ওটা কিন্তু খেতে চান, কিন্তু ছুলেন মানে ছিঁড়ে যায় ছুলতে। তো আমি ওইটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, মানে আস্ত যাতে চারমাটা ছোলা যায় ওইভাবে আর কি শেয়ার করব আপনাদের সাথে, যাতে আস্ত করে ছুলতে পারেন। আর হচ্ছে যে আগে মুরগির হাত পা কেটে নেবেন এভাবে। আমার মুরগির পাটা খুবই পছন্দ, কিন্তু মুরগির পায়ের যে অবস্থা এটা তো আর খাওয়া যাবে না, আর আমি নিতেও পারবো না, খুবই বিশ্রী অবস্থা হয়ে গেছে মুরগিটার পা। তো যাই হোক, মুরগির যে চারমাটা আছে না, এটার একদম মাঝখান দিয়ে একটু কেটে নেবেন, তারপরে সুন্দরভাবে মাঝখান দিয়ে কিন্তু চারমাটা এভাবে ছেড়ে নেবেন। এই যে দেখুন আমি মানে বটিটাও দাঁড়া করে রাখছি, আমার যে মনে নাই যে বটিটা একটু শোয়াই রাখবো, যেহেতু ভিডিও করতেছে ওটার দিকে খেয়াল করতেছি। আর আস্তে আস্তে এই যে দেখো মুরগির চারমাটা কিভাবে আমি তুলে নিচ্ছি। এভাবে কিন্তু আপনারা যদি মুরগির চারমাটা যদি নাও খান, এভাবে খুললে না কি হয়, মুরগির গায়ে যে মাংসের গায়ে ময়লা লাগবে না আর কি, এভাবে খুলে নেবেন। তো আজকে আমি একটু শেয়ার করলাম, যার কারণ হচ্ছে অনেকে না মুরগির কাটা সুন্দর করে কাটতে পারেন না, আর হচ্ছে যারা নতুন আর কি তারা একটু ফলো করবে। আর নতুন আর পুরাতন বলতে কাজের তো শিখার তো কোনো শেষ নাই। তো আমি তো যেহেতু আরেকজনে দেখে এভাবে শিখেছি, এই যে দুদিন পাটা আগে কেটে নিই তাহলে এই যে চারমাটা সুন্দরে মানে আলাদা করা যায়। আর এই যে মাংসের মধ্যে কিন্তু কোনো ময়লা লাগে না। তো আমি ওই যে ওই কাজটাই ভুল করেছি যে বটিটা সরাইতে মনে ছিল না, তো এই জন্য আমি আস্তে আস্তে করে এই যে চারমাটা ছুলতেছি। আর যেহেতু এটা একটু ভিডিও করতেছি, সতর্কর সাথে করতেছি। তো আমিও আগে জানতাম না, তো আমার মেজো যায় এভাবে মুরগির চারমাটা যখন উনি খেত তখন উনি আর কি এভাবে তুলতো আর বলতো, দেখ আমার এই যে মুরগির চারমাটা পুরো আস্ত ছিল, আর তোরা কিভাবে ছুলোস, মুরগির চারমা মানে একটু ছেড়ে যেত আর কি। তো এই যে দেখো আমি সুন্দরভাবে চারমা থেকে এই যে মুরগির রানের মাংসটা ওই যে খুলে নিচ্ছি, পা দেখো সুন্দরভাবে খুলে নিচ্ছি। আর এই যে মাংসের মধ্যে কোনো ময়লা লাগেনি।
তো যাই হোক, এটা ছিল একটু রাত্রের ভিডিও আর কি। তো আমাদের কিন্তু মাছ মাংস সপ্তাহের মাছ নিয়ে আসা হয়, পনেরো দিন এক মাসের নেওয়া হয় না, যেহেতু উনি বাজারে থাকে। তো যখন মানে মুরগি খেতে মন চায় তখন মুরগি নিয়ে আসে, আর মাছ তো সপ্তাহের মাছ নিয়ে আসে। তো এই যে দেখো আমি একদম সুন্দরভাবে মুরগিটা চারমাই যে আলাদা করে নিয়েছি। আর সব সময় না এইভাবে ছুললেই মানে মাংসের মধ্যে ময়লা লাগে না, ধোয়ার সময় খুবই অল্প সময় কিন্তু মাংসটা ধুয়ে নিতে পারবেন। আর যখন ফ্রিজে রেখে দিবেন মাংসটাকে চার পিস করবেন, এই যে মুরগিটাকে চার পিস করলে কি হয় আরও সুবিধা হয় ধুইতে। আর আপনার যখন যে এক পিস দুই পিস রান্না করবেন তখনই কিন্তু এক দুই পিস নিতে পারবেন। তো প্রথমে কিন্তু মুরগির এই যে উপর থেকে কিন্তু কেটে নেবেন, কেটে নেওয়ার পরে কিন্তু চার পিস হয়ে যাবে, দুই পিস দুই পিস করে চার পিস হবে। তো এই যে রানের মাংসগুলো আলাদা করে নিব আমি। জানি না আপনারা কি মনে করেন, আমি অনেক দিন যাবতে ভাবছি, মানে যেহেতু আমি ওটা শিখেছি তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আপনারা যখনই, আমি যেহেতু বটি রেখেছি দাঁড় করিয়ে, তো এই জন্য আমার একটু দেরি লেগেছে মুরগিটা ছুলতে। আর আপনারা তো আর বডি সরাই মানে যখন ছুলবেন একটু তাড়াহুড়া করে ছুলতে পারবেন। আর এই যে দেখো একদম আস্ত রেখেছি আমি মুরগির চারমাটা। তো আমি কিন্তু এখন খাবো না এটা, যার কারণ হচ্ছে এখন যদি মাঝে মাঝে মুরগির চারমা খাই তাহলে ওটা ড্রেসিং করে নিয়ে আসি। আর এটা তো পরিষ্কার করে খাওয়া অসম্ভব, যেহেতু ছোট বাচ্চা আছে। তো উনি দুপুরবেলা নিয়ে আসছে মুরগি, কিন্তু আমাকে বলতে মনে ছিল না। তো এখন আমি যে রাত্রে কেটে নিচ্ছি আর আপনাদের সাথে একটু শেয়ার করেছি। আপনারা চাইলে যে যে কোনো মুরগি চার পিস করে ফ্রিজে রেখে দিতে পারবেন। আর সময় মতন আপনারা দুই পিস তিন পিস যেটা লাগবে যখন নিয়ে রান্না করতে পারবেন। আর বিশেষ করে যে বুকের মাংসগুলো দিয়ে তো আমরা চিকেন ফ্রাই করে থাকি, ওইটা রান্না করলে তেমন একটা মজা লাগে না, বা নুডলসের সাথে দিয়ে থাকে ওই যে বুকের মাংসটা। আর আমি আজকে তো আর চারমা পা কিছুই নিতে পারবো না, তো ওই যে গলাটা নিচ্ছি আর একটু কলিজাটা নিব। তো আসলে কি মনে করেন আপনারা আমি জানি না, তারপরে একটু শেয়ার করেছি। এইভাবে মুরগিটা অনেক সহজে কাটা যায়, আর ছোট ছোট পিস না করে এভাবে চার পিস করে রেখে দিলেও অনেক সুবিধা হয়। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করেছি। হয়তো যারা নতুন এভাবেও কিন্তু মুরগিটা সবসময় এভাবে চুলার চেষ্টা করবেন, এতে মুরগির এই যে মাংসের মধ্যে কোনো ময়লা লাগবে না। এভাবে কেটে নিলে বা চারমাটা আলাদা করে নেবেন। তো সেজন্য আপনাদের সাথে একটু শেয়ার করেছি।
তো এখন এটা আমি যে ফ্রিজে রেখে দিব, কালকে না রান্না করার জন্য আর কি নামাবো। তো এই যে রাত্রে এখন কেটে ফ্রিজে রেখে দিয়েছি, আর ধোবো না, কালকে একেবারে ধুয়ে নিব। তো যেহেতু আজকে সকালে এখন তো প্রতিদিনই বৃষ্টি বৃষ্টি ভাব, তো গরমে দিই তো আর তেলের পিঠা খেলে আরও অস্বস্তিকর লাগে। তো বৃষ্টি দেখেই আমি আজকে এই যে পিঠাটা বানাতে বসেছি। আর এই যে মাটির চুলায় আগে কিন্তু আগুনটা জ্বালিয়ে তারপরে পিঠা বানাচ্ছি। যেহেতু পিঠা বানাইতে আগুন ঠিক মতন হতে হবে, একদম বেশিও না আবার কমও না। তো এই জন্য আগে অনেকক্ষণ চুলা জ্বালিয়ে তারপরে ঠিক মতন আগুন ধরছে, আরে তারপর আমি পিঠা বানাইতে বসে গিয়েছি। তো আজকে কিন্তু প্রথম আমি বানাচ্ছি এই পিঠা। আমার বিয়ে হয়েছে পনেরো বছর যাবৎ, আমি কখনো এইসব পিঠা বানাইনি। সবসময় বাবার বাড়িতে বেশিরভাগ থাকা হইতো, আর যত ধরনের খাবার ছিল মাকে বলতাম, তখনই মা বানাইতো আর খেয়ে নিতাম। শ্বশুর বাড়িতে আর এত খাওয়ার চাহিদা ছিল না, মানে বেশিরভাগ তো বাবার বাড়িতে ছিলাম। তারপর ওখানে খেয়ে নিতাম, মাকে বলতাম কত ধরনের পিঠা আছে সবই মা বানিয়ে খাওয়াইছে। তো ইদানিং যাওয়া হয়নি, তো এই জন্য মিঠাই ছিল, তো এই যে লাল মিঠাই, ওই মিঠাই দিয়ে এখন বানাচ্ছি পিঠাটা। মাশাআল্লাহ প্রথম বানিয়েছি, তারপরও মাকে ফোন দিয়ে বলেছি কিভাবে বানাবো দইটা। তো বড় জালকে জিজ্ঞাসার পরে উনিও বলেছে হ্যাঁ এইভাবে ঠিক হয়েছে। তো এই যে আমি বানিয়ে নিয়েছি আর মাটির চুলায় বসিয়ে দিয়েছি। বাইরে কিন্তু হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তারপর আমি পিঠাটা বানিয়ে নিচ্ছি। একদম ফুলকো হয়েছে আমার পিঠাটা মাশাআল্লাহ। তো যে কোনো পিঠা, লুচি বা পুরি যেটাই বানাবেন উপরে একটু তেল ছিটিয়ে দিবেন, তাহলে একদম ফুলকো ফুলকো হয়ে যাবে। আর আমি যখন এই যে পিঠা বলেন, তারপরে পোলাও যে আজকে রান্না করব, কিন্তু একটা মুরগি রান্না করব, বলবেন এটা কি একটা মুরগি রান্না করবে এত ভিডিও, আসলে সেটা না। বড় কথা হচ্ছে এখন আমার কাছে অনেক কষ্ট লাগতেছে, পোলাও করব আর মুরগির মাংস রান্না করব আর ডিম রান্না করব, এটাই আর কিছু না। হুম, আর যখন আমার মা আমাদের জন্য রান্না করতো, এই পোলাওর সাথে ঝাল মুরগির মাংস থাকতো, তারপরে মুরগির রোস্ট থাকতো, তারপরে গরুর মাংস থাকতো, মাছ থাকতো, দুই রকমের মাছ ভাজি থাকতো, সাথে ডিম, সালাদ, কত আইটেমের থাকতো। আর অথচ আজকে আমি পোলাও রান্না করব আর এই যে মুরগি রান্না করব, এটাই আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো আসলে মায়েদের কোনো তুলনা নেই, মারা যত কষ্টই হোক কত না আইটেমের রান্না করে থাকে। আর আজকে আর কি মানে সেটা আমরা বুঝতে পেরেছি সংসার জীবনে এসে।
কারণ বাচ্চা আছে ছোট, তার মধ্যেও বিরক্ত লাগে। আর অথচ মার কাছে যখন থাকতাম পোলাওর সাথে কত না আইটেম করে খাওয়াইতো। তো এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে দেখো আমার এই যে পিঠাগুলো হয়ে গিয়েছে। আর যেহেতু এগুলি মিঠাই দিয়ে বানিয়েছি পিঠাগুলো, এই জন্য একদম লাল লাল হয়েছে আর একদম ভিতরেও হয়েছে দেখো খুবই সুন্দর হয়েছে। প্রথম বানিয়েছি, বিশ্বাস করবেন না আমি অনেক খাবার মানে যাই খাইছি আমার বোনে রান্না করে খাওয়াইতো, যত যত ধরনের খাবার পিঠা সবই আমার মা বোনে খাওয়াইতো। আমি একদম খুবই কমে রান্না করেছি। আর বলতে গেলে আমি তো যৌথ সংসারে ছিলাম, তেমন একটা রান্না বান্না করা হয়নি। এখন ইদানিং না আলাদা হয়েছি, তো আস্তে আস্তে চেষ্টা করবো আর কি। তো এই যে আরেকটু ভিডিও করেছি আমার ছেলের। আমরা কিন্তু গ্রামে থাকি, তারপরও দেখো গ্রামের ছেলে কিন্তু পুকুরে নামি গোসল করতেছে না, সে মগ কাটেই গোসল করতেছে। দেখো মগ দিয়ে পানি দিচ্ছে গায়ে, নিচে নামতেছে না। আমাকে দেখে একটু নিচে নেমেছে, না হলে উপরে এই যে মগ দিয়ে প্রতিদিন গোসল করে। সাঁতার জানে, অনেক কষ্ট করে ওকে সাঁতার শিখিয়েছি, কিন্তু তারা পানিতে নামে না অনেক ভয়ে, তো উপর থেকে গোসল করে চলে আসে। আর ওকে কি বলবো, ওর বড় ভাইও কিন্তু নিচে নামিয়ে গোসল করে না, ও একটা মগ নিয়ে আসে, মগ দিয়ে গোসল করে। কিন্তু গ্রামের বাচ্চারা তো এরকম না, গ্রামের বাচ্চারা তো সারাদিনে পানিতে থাকে, খেলা তারপরে খেলাধুলা করে, পুকুরে নামে। ওরা পুকুর যে পানিতে ভয় পায়, ওরা নিচে নামে না, উপর থেকে গোসল করে। তো এটার একটু ভিডিও করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই যে এক চুলা কাটিয়ে কিন্তু আজকে আমি রান্না করতেছি। বাইরে বৃষ্টি হচ্ছে হালকা হালকা, আর আমি এক চুলা দিয়ে রান্না করতেছি আর ঘরের বাকি কাজগুলো করতেছি। তো আজকে যেহেতু শুক্রবার, মেয়েকে রাখার মতো তার ভাই আছে, আমি কিন্তু আস্তে আস্তে চুলায় রান্না করতেছি। তো এই যে মাংসের সাথে আমার বরে কিন্তু আলু বেশি একটা খেতে চায় না, আলু খেতে চায় না, মানে মোটেও খেতে পারে না আলু। তো এই জন্য আমরা যেহেতু খাবো, তো এই জন্য আমি এই যে দেখো পটল দিয়েছি ওনার জন্য, কয়েকটা পটল কেটে দিব এই যে মুরগির মাংসের সাথে। যেহেতু আমরা নিজেরা নিজেরাই খাবো, তো এই জন্য এত স্পেশালের কি দরকার আছে, রোস্টও করব না আর মাংসটা আলাদাও রান্না করব না। সাথে কিছু আলু দিয়েছি বাচ্চাদের জন্য, কিছু পটল দিয়েছি বাবার জন্য ওদের, আর আমার জন্য আস্ত রসুন দিয়েছি আমি। ইদানিং না মাংসের সাথে রসুন দিয়ে রান্না করেছি, আমার কাছে অনেক ভালো লেগেছে খেতে। কম বেশ তো আমরা সবসময় আলু দিয়ে থাকি। তো আজকে এক চুলায় যেহেতু রান্না বসিয়েছি, পিঠা বানাইতে অনেক সময় লেগে গিয়েছে, তো এই জন্য এই যে মাংসটা কষিয়ে একটু ঝোল দিয়ে রান্না করে নিয়ে গ্যাসে দিয়ে দিব। আর হচ্ছে এই যে ডিমটাও ভাজি করে নিচ্ছি।
মাংসটাও আমি ঝোল শুকিয়ে এখানে নিয়ে আসছি, মনে হয় যেন এখনও পুরোপুরি সিদ্ধ হয়নি, তো এই জন্য গ্যাসের মধ্যে আবার একটু দিয়ে বসেছি। আমি এরকমই করি যখনই মানে রান্না করি আর কি, যখন দেখি বৃষ্টি বেশি আসতেছে, বাচ্চা জ্বালাইতেছে, তো এরকম ওদের জ্বালা দেখলে বা বৃষ্টি দেখলে কিন্তু আমি নিয়ে আসি। তো ভাতটা আর কি বাইরে রান্না করার চেষ্টা করি, যেহেতু হাঁস মুরগি আছে ভাত একটু বেশি রান্না করতে হয়, তো এই জন্য মাটির চুলায় ভাত রান্না করি আর তরকারি গ্যাসে রান্না করি। তো এই যে দেখো সব কিছু একটু একটু তোমাদের সাথে শেয়ার করেছি। তো এই যে পোলাওটাও কিন্তু মাটির চুলায় রান্না করেছি। আর এই যে দেখো মা হলে তো কত কিছুই নয় রান্না করতো পোলাওর সাথে, আর আমি শুধু আজকে সিম্পলভাবে বাসায় খাবো বলেই কিন্তু দেখো মাছ ভাজি, ডিম আর এই যে মুরগির মাংস রান্না করেছি। তো আমরা এই এক পাশ দিয়ে ওর বাবা খাচ্ছে, ভাইরা খাচ্ছে, আর ও একটু জ্বালাতন করতেছে, ওকে একটা প্লেট ধরিয়ে দিয়েছি। আর ও মাশাল্লাহ আমরা যখন ভিডিও করতেছি ভাইরা তাকিয়ে মানে ওর দিকে তাকায় হাসতেছে, আর ওর বাবাও হাসতেছে। তো ওই মনে হয় ওই খুশিতে এখন ঘন ঘন করে মুখে দিচ্ছে, অথচ হাতের মধ্যে কোনো পোলাও নেই, দেখো শুধু নিয়ে নিয়ে মুখে দিচ্ছে। ওই যে আমি ভিডিও করতেছি ওর ভাইরা যে হাসতেছে। তো আপনারা কিন্তু বাচ্চারা কম খায় বা বেশি খায় বা নষ্ট করুক এটার দিকে তাকাবেন না, একটু দেওয়ার চেষ্টা করবেন একটা বাটিতে বা একটা প্লেটে, যে যে কোনো খাবারে দিবেন, কম খাক বেশি খাক কিছু তো খাবে। যে দেখো কত সুন্দর গুছিয়ে নিচ্ছে, আর আমরা যেহেতু হাসতেছি এই জন্য বেশি ও ঢং করতেছে। তো এমনি কিন্তু ও চেষ্টা করে, মানে আমরা খেতে বসলেই ও প্লেট খোঁজে, বাটি খোঁজে, ও মানে এরকম করে দেওয়ার জন্য। তো আমি দিয়ে থাকি যে ঘর পরিষ্কার বা অপরিষ্কার ওটার দিকে আমি তাকাই না, আমি ওকে একটা বাটিতে খাবার দিয়ে থাকি। তো যাই হোক, অনেকক্ষণ কথা বলতে বলতে কিন্তু এই পর্যায়ে চলে আসছি ভিডিওর। তো প্রতিদিনের মতো যে কথাটাই বলে থাকি, যারা আমার ভিডিওটি দেখতে দেখতে এ পর্যন্ত চলে এসেছেন কিন্তু এখনও একটি লাইক করেননি, প্লিজ একটি লাইক করে দিবেন। আপনার একটি লাইক আমার এই ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়া মাত্রই আপনি সময় করে দেখে নিতে পারেন। আর এই যে সিম্পলভাবে আজকে মুরগির মাংস রান্না করেছি পোলাওর সাথে, যেহেতু নিজেরাই খাবো এই জন্য আর রোস্ট করি নাই বা ঝাল ঝালও কোনো মাংস আলাদা করি নাই। তো এই যে আমার জন্য আমি রসুন দিয়েছি, আমি সেগুলি খেয়ে নিচ্ছি। আর আপনারাও চাইলে কিন্তু বাচ্চাদেরকে নিজের হাতে দিয়ে দিবেন, একটু অপরিষ্কার করবে, একটু নোংরা করবে, তারপরেও দেওয়ার চেষ্টা করবেন। তো সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। আমি প্রতিদিনই কিন্তু ওর কাছে দিয়ে রাখি খাবার।
তো আমার ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনার একটা সুন্দর কমেন্ট আমার ভিডিও বানানোর উৎসাহ দেয়, আর ভালো লাগে আপনাদের এসব ভালো কমেন্ট, সুন্দর কমেন্ট পড়লে ভালোই লাগে। তো এই ছিল আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।